ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হলে পাঁচজন। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায়। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকেই হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানে তিনজনের অবস্থার অবনতি ঘটলে তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হলো পাঁচজন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বুলেট বাইকে গঙ্গাধারীতে জামাইয়ের বাড়ি থেকে ভগবানগোলায় নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। গজনীপুর এলাকায় আসতেই উল্টো দিক থেকে একটি বাইকে তিনজন বেপরোয়াভাবে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি বাইক ভেঙে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে পাঁচজনই রক্তাক্ত অবস্থায় ছটফট করতে থাকে। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য।
গঙ্গাধারী থেকে আসছিলাম দুজন, আমি পেছে বসেছিলাম, দাদা আগে চালাইছিল। আর এই যে সামনের দিক থেকে দুটো বাইক আসছিল, একটা বাইক পেছন থেকে ওভারটেক করতে এসে আমাদেরকে এসে মারিয়ে দিল সামনে। আমরা বুলেট গাড়ি, আমাদের
মোটর বাইক ছিল।
বুলেট গাড়ি, ওই দুইটাও কিন্তু মোটর সাইকেল।
হ্যাঁ।
আমাদের বাইক ভগবান গোলা।
তিনজনের অবস্থার অবনতি ঘটলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে দুটি বাইক উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
বাড়ি যাচ্ছিলাম, জেলারপুরে বাড়ি যাচ্ছিলাম,
হ্যাঁ, বাড়ি যাচ্ছিলে কোথা থেকে?
গজনীপুর থেকে, জোয়া থেকে।
হ্যাঁ, শহর থেকে বাড়ি যাচ্ছিলে। দেখ কি হয়েছে।
বুলেট সাথে অ্যাক্সিডেন্ট সামনাসামনি।
সামনাসামনি।
গাড়ি বলো কথা বলো। ঠিক করতে পারেনি
ঠিক করতে পারোনি? কে চালাচ্ছিল?
ওই ছেলেটা। তিনজনে একসাথে ছিলাম।
তিনজন একই মোটর বাইকে ছিলে?
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।